জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার ওই ঠিকানা নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আর কিছু কিছু গান আছে,
দুর্গমগিরি কান্তার মোড় এটা পারে না?
এটা বলেন, চল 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 চল। না না, দুর্গমগিরি
আসবে, এসে কথা বলবে।
বিপ্লবী
এখনো আসে নাই, এসে কথা বলবে।
বিপ্লবী চল চল চল।
না, বলছে যে আমরা নিউজ মানে ওভার ফোনে কিছু ইয়ে পাইছি, আমরা সশরীরে আসবে, এসে আপনাদের সাথে কথা বলবে।
কই
না,
বড় স্লোগান।
তো প্রোগ্রাম গাইলে
হ্যাঁ হ্যাঁ, রেডি,
গান গান গান। পরে গান রেডি হোক, এখানে স্লোগান হবে।
আচ্ছা, ঐক্য ঐক্য,
চিকিৎসকের ঐক্য,
ঐক্য ঐক্য,
চিকিৎসকের ঐক্য।
24-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
24-এর বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্য ঠাঁই নাই,
24-এর বাংলায়।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
প্রশাসনের প্রজ্ঞাপন
মানি না মানব না,
প্রশাসনের প্রজ্ঞাপন
মানি না মানব না,
প্রশাসনের প্রজ্ঞাপন
মানি না মানব না।
ঐক্য ঐক্য,
চিকিৎসকের ঐক্য,
ঐক্য ঐক্য,
চিকিৎসকের ঐক্য,
ঐক্য ঐক্য,
চিকিৎসকের ঐক্য।
আর কত কালকে বোন
দিতে হবে প্রজ্ঞাপন,
আর কত কালকে বোন
দিতে হবে প্রজ্ঞাপন।
ঐক্য ঐক্য,
চিকিৎসকের ঐক্য।
সংগ্রামী ভাইরা আমার, ওনারা আমাদের সাথে তাল বাহানা শুরু করেছে। ওনারা এখন বলতেছে ওনাদের নাকি বাজেট নাই। আপনারা জানেন ওরা ফতে আলী খানকে আনতে পারে কোটি টাকা দিয়ে, অথচ যাদের জন্য এই বাংলাদেশের মানুষ সুস্থ থাকে, আমাদেরকে অসুস্থ রেখে আমাদের খিদা পেটে ওরা ব্যান্ড সঙ্গীতের জন্য কোটি টাকা দিতে পারে, তখন বাজেট হয়, আমাদের বেলায় কোনো বাজেট হয় না। আমরা কি এই স্বৈরাচারী মনোভাব, এই স্বৈরাচারী সিদ্ধান্ত মেনে নেব? যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মেনে হবে ততক্ষণ পর্যন্ত এই চিকিৎসক সমাজ এক সেকেন্ডের জন্য শাহবাগ মোড় ত্যাগ করবে না। ঐক্য, ঐক্য,
চিকিৎসকের ঐক্য,
ঐক্য, ঐক্য,
চিকিৎসকের ঐক্য।
আর কত কালকে বন
দিতে হবে প্রজ্ঞাপন,
আর কত কালকে বন
দিতে হবে প্রজ্ঞাপন।
ঐক্য, ঐক্য,
চিকিৎসকের ঐক্য।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
ঐক্য, ঐক্য,
চিকিৎসকের ঐক্য,
ঐক্য, ঐক্য,
চিকিৎসকের ঐক্য।
আর কত কালকে বন
দিতে হবে প্রজ্ঞাপন,
আর কত কালকে বন লেগেছে রে লেগেছে,
দিতে হবে প্রজ্ঞাপন। রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আর কত সস্তায়
নেমে আসো রাস্তায়,
আর কত সস্তায়,
নেমে আসো রাস্তায়,
আর কত সস্তায়,
নেমে আসো রাস্তায়।
সবাই বহিরাগত যারা আছেন ভাই, আপনারা বহিরাগত যারা আছেন তারা কাইন্ডলি আমাদের এই ইয়া থেকে, আমাদের সার্কেল থেকে বাইরে যান। আপনারা সার্কেলের বাইরে থাকেন। বহিরাগত যারা আছেন, ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, বহিরাগত যারা আছে তাদেরকে আমরা সার্কেলের বাইরে দিই।
এই পাশটা ফাঁকা হয়ে গেছে, এই পাশটা।
আর যেদিকে ফাঁকা আছে সেদিকগুলো বন্ধ করে দেই, নিজ দায়িত্বে সে গ্যাপগুলো পূরণ করে দেই। যেদিকে আমাদের ফাঁকা হচ্ছে একটু খেয়াল করে ওই জায়গাগুলোকে আমরা জায়গাগুলোকে পূরণ করে দিই, ফিল আপ করে দিই। আর বহিরাগত কেউ আসলে আমরা তাদেরকে সার্কেলের বাইরে পাঠিয়ে দিই।
আসেন। সংগ্রামী চিকিৎসক সমাজ, নতুন দুটি স্লোগান আপনাদের উদ্দেশ্যে। আমরা বলবো কমিটমেন্টের সিনেমা, আপনারা বলবেন এই দেশে আর চলবে না। হ্যাঁ হ্যাঁ, ধরেন। কমিটমেন্টের সিনেমা, আপনারা বলবেন এই দেশে আর চলবে না। আমরা বলবো নাই বাজেটের সিনেমা, আপনারা বলবেন এই দেশে আর চলবে না। প্রহসনের প্রজ্ঞাপন, আপনারা বলবেন জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। প্রহসনের প্রজ্ঞাপন
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
প্রহসনের প্রজ্ঞাপন, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, প্রহসনের প্রজ্ঞাপন।
প্রহসনের প্রজ্ঞাপন জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। কমিটমেন্টের সিনেমা
এই দেশে আর চলবে না, কমিটমেন্টের সিনেমা,
এই দেশে আর চলবে না। কমিটমেন্টের সিনেমা
এই দেশে আর চলবে না, কমিটমেন্টের সিনেমা
এই দেশে আর চলবে না। নাই বাজেটের সিনেমা এই দেশে আর চলবে না।
এই দেশে আর চলবে না, নাই বাজেটের সিনেমা।
প্রহসনের প্রজ্ঞাপন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, প্রহসনের প্রজ্ঞাপন প্রহসনের প্রজ্ঞাপন।
নাই বাজেটের সিনেমা এই দেশে আর চলবে না।
এই দেশে আর চলবে না, নাই বাজেটের সিনেমা এই দেশে আর চলবে না, কমিটমেন্টের সিনেমা এই দেশে আর চলবে না, এই দেশে আর চলবে না।
কমিটমেন্টের সিনেমা এই দেশে আর চলবে না। কমিটমেন্টের সিনেমা নাই বাজেটের সিনেমা প্রহসনের প্রজ্ঞাপন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন এখানে ট্রেনি চিকিৎসক যারা রয়েছেন তারা কিন্তু শাহবাগ অবরোধ করে তারা তাদের দাবি মেনে নেওয়ার জন্য তারা কিন্তু আন্দোলন করছেন।
প্রহসনের প্রজ্ঞাপন নাই বাজেটের সিনেমা,
আমরা সরাসরি শাহবাগ থেকে যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
কমিটমেন্টের সিনেমা এই দেশে আর চলবে না।
আপনারা দেখছেন পুরা শাহবাগ মোড়টাই কিন্তু অবরোধ করে রেখেছে ট্রেনি চিকিৎসকরা এবং তাদের দাবি মেনে নেওয়ার জন্য তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত তারা কিন্তু এই অবরোধ কর্মসূচি পালন করবেন, এমনটাই কিন্তু তারা জানিয়েছেন।
নাই বাজেটের সিনেমা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। প্রমোশনের প্রজ্ঞাপন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। নাই বাজেটের সিনেমা এই দেশে আর চলবে না।
আমরা ট্রেনি চিকিৎসক যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো।
কমিটমেন্টের সিনেমা এই দেশে আর চলবে না। প্রহসনের প্রজ্ঞাপন চালিয়ে দাও, পুড়িয়ে দাও।
দাবিগুলো একটু বলেন। দর্শক, আপনারা দেখছেন ট্রেনি চিকিৎসক যারা রয়েছেন তারা কিন্তু এখানে।
ঐক্য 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 ঐক্য। আর কত সস্তায়,
আচ্ছা, আপনাদের দাবি দেওয়াগুলো একটু বলবেন, আপনারা কি দাবিতে এখানে,
আর কত সস্তায়, ক্ষুধা পেটে সেবা নয়,
আপনাদের দাবিগুলো একটু বলবেন, আপনারা কি দাবি নিয়ে আজকে শাহবাগে অবস্থান করছেন?
ক্ষুধা পেটে সেবা নয়।
আমাদের দাবি হচ্ছে যে আমাদের বেতন ভাতা যেটা আছে আমরা সেটা বৃদ্ধির জন্য আন্দোলন করছি।
আমরা এই স্লোগানটি আগেই তৈরি করে রেখেছিলাম।
এটা 50,000 টাকা কিংবা নবম গ্রেডের সকল সুযোগ সুবিধা সহ একটা বেতন কাঠামো আমরা চাচ্ছি।
আমরা চেয়েছিলাম একটি বেতন কাঠামোর, একটা সুস্পষ্ট বেতন কাঠামো।
সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত আপনাদেরকে কোনো আশ্বাস দেওয়া হয়েছে কিনা?
আমরা যখন রাস্তায় নামি, আমাদেরকে দেওয়া হয় 5,000 টাকার ভিক্ষা।
আশ্বাস তো আসলে দফায় দফায় দেওয়া হচ্ছে। গত সপ্তাহে আমরা যখন শাহবাগ ব্লক করি তখন আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে আমাদের দাবি যেটা আছে সেটাকে মেনে নিয়ে একটা প্রজ্ঞাপন দেওয়া হবে।
আপনারা কি এই ভিক্ষা মেনে নিয়েছেন? এই যে সেই 5,000 টাকার ভিক্ষা,
সেটা না করে আসলে গত সপ্তাহেই মানে আমরা যেদিন ব্লক করি তার দুদিন পরেই একটা প্রহসনের প্রজ্ঞাপন হয়।
এই 5,000 টাকা
আমাদের এখন যে বেতন আছে 30,000 টাকা, সেটাকে কেবল 5,000 বাড়িয়ে 30,000 টাকা করে একটা প্রজ্ঞাপন দেওয়া হয়, যেটাকে আমরা আসলে প্রত্যাখ্যান করি, বিক্ষোভ মিছিল করি এবং নতুন করে একটা মহাসমাবেশে ডাক দিই।
আমরা মনে করেছিলাম, তারা মনে করেছে আমাদেরকে এই ভিক্ষা দিলে আমরা রাস্তা থেকে উঠে যাব। আমরা এই 5,000 টাকার ভিক্ষা মানি না।
আমরা যতটুকু জেনেছি আজকে আপনাদেরকে একটা প্রস্তাবনা দেওয়া হয়েছে, এই প্রস্তাবনা আপনারা মানছেন কিনা?
এটা সুস্পষ্ট আমলাতন্ত্রের একটি
আমরা এখনো সুস্পষ্ট প্রস্তাবনাটা শুনতে পারিনি।
তাদের ষড়যন্ত্র, ফ্যাসিস্ট আমলাতন্ত্রের ষড়যন্ত্র।
আমরা আগে সেটা শুনে তারপর আমরা আমাদের সিদ্ধান্তটা দিব। এখন পর্যন্ত আমরা জানতে পারিনি আসলে।
তারা দেশকে বোঝাতে চায় এই দেশের মেধাবীরা রাস্তায় নেমে নেমে আন্দোলন করে, তোমরা কিভাবে এই দেশে ইনভেস্ট করবা?
দর্শক, আপনারা কেউ দেখছেন ট্রেনি চিকিৎসক যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এই শাহবাগ অবরোধ করে তারা কিন্তু আন্দোলন করছেন এবং আজ সকাল থেকেই কিন্তু এই শাহবাগ অবরোধ করে ট্রেনি চিকিৎসক যারা রয়েছেন তারা আন্দোলন শুরু করে এবং তাদের এই আন্দোলন কিন্তু চলমান রয়েছে।
এটাই বাংলাদেশ, আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? আমরা এখন যেটা করব, এই যে একটু
যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এই শাহবাগে অবস্থান করবেন এবং এখানে কিন্তু অবরোধ কর্মসূচি পালন করবেন, এমনটি কিন্তু জানিয়েছেন এই ট্রেনি চিকিৎসকরা। দর্শক, আপনারা জানেন ট্রেনি চিকিৎসক যারা রয়েছেন তাদেরকে 25,000 টাকা ভাতা দেওয়া হয়।
এই হচ্ছে দুর্নীতিগ্রস্ত আমলা সমাজ। আমরা এই ভিক্ষা এখন এই
তারা তাদের ভাতা বৃদ্ধির দাবিতে তারা এই অবরোধ কর্মসূচি পালন করছেন এবং পুরা শাহবাগ চত্বর যে রয়েছেন, মোড় রয়েছেন, সেই মোড়েই কিন্তু এই ট্রেনে চিকিৎসকরা অবস্থান করছেন এবং তারা এখানে রাস্তা অবরোধ করে রেখেছেন এবং তাদের অবরোধের কারণে এই শাহবাগ এলাকায় সকল ধরনের যানবাহন চলাচল বন্ধ রয়েছে।
আমরা তোমাদের
এবং আপনারা জানেন দর্শক, শাহবাগ কিন্তু একটি ব্যস্ততম এলাকা। এই শাহবাগ এই সড়ক দিয়ে কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকায় গণপরিবহন চলাচল করে। তবে ডক্টরদের এই অবরোধ কর্মসূচির কারণে কিন্তু সকাল থেকেই এই শাহবাগ এলাকায় সকল ধরনের গণপরিবহন চলাচল বন্ধ রয়েছে এবং রাজধানীতে কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে।
আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা রাস্তায় নামার মতো, আমরা বলতে চাই আমরা রাস্তায় নামার লোক নয়, আমরা হাসপাতালে সেবা দেওয়ার লোক।
তবে আমরা ট্রেনি চিকিৎসক যারা রয়েছেন তাদের সাথে, ডাক্তার তাদের সাথে আমরা কথা বলেছি। তারা জানিয়েছেন তারা জনগণের সেবা করতে চান, তারা মেডিকেলে থাকতে চান, হাসপাতালে সেবা দিতে চান। তবে তাদেরকে এই রাজপথে নামতে বাধ্য করা হয়েছে।
কিন্তু আজকে
তাদেরকে যদি ভাতা বৃদ্ধি করা না হয় এবং তাদের দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে তাদের এই
এই আমাদের ভাগ্য, আমাদের রাস্তায় নেমে পেটের জ্বালামি, পেটের ক্ষুধা দেখাতে হচ্ছে।
অবস্থান কর্মসূচি, অবরোধ কর্মসূচি চলবে এবং তারা যে কর্মবিরতি পালন করছে সেই কর্মবিরতি চলমান থাকবে।
আমরা সুস্পষ্টভাবে বলতে চাই,
দর্শক, আপনারা দেখছেন পুরা শাহবাগ এলাকাতেই কিন্তু এই ট্রেনি চিকিৎসকরা অবস্থান করছেন এবং এই সড়কে সকল ধরনের গণপরিবহন কিন্তু চলাচল বন্ধ রয়েছে এবং ডাক্তাররা তারা তাদের দাবি মেনে নেওয়ার জন্য তারা কিন্তু শাহবাগে সকাল থেকেই অবস্থান করছেন।
আমাদের যে ন্যায্য দাবি আছে এই দাবিটি মেনে নেন। আমাদেরকে বলা হয়েছে আমরা যাতে সর্বোচ্চ বিনয় আচরণ করি। আমরা এই 4 মাস পথে পথে ঘুরেছি, আমরা ঘরে ঘরে গিয়েছি, আমাদের অভিভাবকরা আমাদের দিকে তাকানোর সুযোগ পায় নাই।
আপনারা দর্শক দেখছেন শাহবাগের বর্তমান পরিস্থিতি।
এই জন্য আজকে আমাদের রাজপথে নামতে হয়েছে। আমাদের কি রাজপথে নামার কথা ছিল?
আমরা শাহবাগ থেকে যুক্ত হয়ে সরাসরি আমরা আপনাদেরকে এখানকার বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
আমাদের দাবি রাজপথে নেমে ছিল না।
দর্শক, আপনারা দেখছেন এই রাস্তা অবরোধ করে কিন্তু চিকিৎসকরা তারা অবরোধ কর্মসূচি পালন করছে এবং সরকারের প্রতি তারা কিন্তু দাবি জানিয়েছেন তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য। তবে তাদের দাবি দেওয়া যদি মেনে নেওয়া না হয় তাহলে তাদের এই অবরোধ এবং কর্মবিরতি চলমান থাকবে, এমনটাই কিন্তু জানিয়েছেন
অথচ আমরা আজ বঞ্চিত,
আন্দোলনরত চিকিৎসকরা।
আমরা এই বঞ্চনার শিকার। আমরা এখান থেকে মুক্তি চাই, আমাদেরকে মুক্তি দিতে হবে। আমরা বারবার আন্দোলন করে আমাদের এই দাবি দেওয়ার পক্ষ না।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন আন্দোলনরত ট্রেনি চিকিৎসক যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগের রাস্তা অবরোধ করে তারা তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য তারা অবস্থান করছেন এবং তারা সরকারের প্রতি তারা কিন্তু আহ্বান জানিয়েছেন তাদের এই যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য। সকাল থেকেই তারা কিন্তু আন্দোলন করছেন। তবে তারা এই রাস্তা অবরোধ করেছেন এবং অবরোধের কারণে এই সড়কে সকল ধরনের গণপরিবহন চলাচল বন্ধ রয়েছে এবং তীব্র যানজটের কিন্তু সৃষ্টি হয়েছে রাজধানীতে। এবং রাজধানীতে যারা চলাচল করেন তারা কিন্তু ভোগান্তিতে পড়েছেন এবং বিকল্প রাস্তা ব্যবহার করতে হচ্ছে রাজধানীতে চলাচলরত সাধারণ মানুষের। দর্শক, আপনারা দেখছেন এখানে যানবাহন চলাচল না হওয়ার কারণে এখানে কিন্তু একজন রোগী তিনি কিন্তু এই এলাকায় হেঁটে তাকে কিন্তু পার হতে হচ্ছে, কারণ এই এলাকায় কোনো ধরনের যানবাহনই কিন্তু চলাচল করতে দেওয়া হচ্ছে না এবং কোনো ধরনের পরিবহন সহ কিছু চলতে পারছে না। আপনারা দেখছেন একজন রোগী তিনি কিন্তু আন্দোলনের কারণে কোনো যানবাহন না পেয়ে তিনি কিন্তু হেঁটে এখান থেকে পার হচ্ছেন। আমরা সরাসরি শাহবাগ থেকে আপনাদেরকে যুক্ত করেছি এবং এখানকার বর্তমান পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হাসপাতালে ফিরে যাব। আমি আবারও আমার সহকর্মী ভাই বোনদের ধন্যবাদ দিয়ে শেষ করছি।
আপনারা দর্শক দেখছেন পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেনি ডাক্তারদের ভাতা বৃদ্ধির দাবিতে চিকিৎসকরা কিন্তু এই মুহূর্তে শাহবাগ মোড় অবরোধ করে তারা এখানে আন্দোলন করছেন এবং বিভিন্ন
আমরা দাবি দেওয়া পূরণ না পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। ঐক্য, ঐক্য,
চিকিৎসকের ঐক্য,
ধরনের স্লোগান কিন্তু তারা দিচ্ছেন।
ঐক্য, ঐক্য,
চিকিৎসকের ঐক্য।
ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সবাই জানি যে আমাদের সাথে একটা প্রহসন করা হচ্ছে, বারবার আমাদের ধোকা দেওয়া হচ্ছে, বারবার আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমরা প্রতারণার শিকার হচ্ছি।
দর্শক, আপনারা দেখছেন পুরা শাহবাগ চত্বর জুড়েই কিন্তু চারপাশে অবস্থান করছেন ট্রেনি চিকিৎসকরা এবং তারা তাদের ভাতা বৃদ্ধির দাবিতে তারা কিন্তু সকাল থেকেই আন্দোলন করছেন, আন্দোলন চলমান রয়েছে এবং তারা কিন্তু জানিয়েছেন তাদের এই দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে তারা কিন্তু তারা এই আন্দোলন চলমান রাখবেন এবং তাদের যেই
আমাদের প্রতিবার আমরা রাস্তায় নামি, নামার পরে আমাদের একটা মূল্য দেয় 25,000 থেকে 30,000 টাকা।
কর্মবিরতি চলছে সেই কর্মবিরতির সাথে সাথে অবরোধ কর্মসূচিও কিন্তু চলবে
আমরা রাস্তায় নামছি,
তাদের দাবি দেওয়া মেনে নেওয়া না হয়।
আমাদের ন্যায্য যে অধিকার, আমাদের ন্যায্য অধিকার না দিয়ে তারা আমাদের ভিক্ষা দেয়। এটা শুধু দেশের জন্য না, পুরো